মনাকে একটা ফোন গিফট করতে আসছি ভাই এখানে।
আনবক্সিং করবা?
এটা মনাকে আমরা গিফট করব, ঠিক আছে? এ ভাই, তোমরা সবাই কেমন আছো? তো আবু তাহের, এখান থেকে একটা টাকা নাও তুমি, তোমার পছন্দের একটা টাকা নাও এখান থেকে, ঠিক আছে? এটা তো এই টাকাটা কেন নিছো? এই টাকা দিয়ে কিরে, তোমরা ওকে এরকম করতেছো কেন? মনার বলা ভাইরাল ব্যক্তি ভাইয়া।
ও বেডি বাড়াবে।
যা ভাই, খারাপ কথা বলে। আমরা এখন মনাকে একটা ফোন গিফট করতে আসছি ভাই এখানে।
আনবক্সিং করবা?
এটা মনাকে আমরা গিফট করব, ঠিক আছে? এ ভাই, তোমরা সবাই কেমন আছো? এটা আমরা এখন মনাকে গিফট করতেছি, সবাই দেখতেছি। দেখো, সবাই দেখো। এটা নিবা মোবাইল, এটা চিনো, এটা কি মোবাইল? Redmi, Redmi. মনা ভাই, এটা আপনার জন্য আমরা আছি যে আমাদের পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে।
5G।
আপনি এরকম করতে কেন? হাসি দেন একটা।
এ মনা, আনবক্সিং করো, তোমার জন্য ফোন গিফট দিলাম।
মনা মোবাইল নিবে না? আর মনা দাড়ি। মনা কি খাবা? তুমি কি খাবা? তুমি তো ভাইরাল হয়ে গেছো, তুমি তো ভাইরাল হয়ে গেছো, ভাইরাল। মনা ভালো, এখানে ভালো আছে মনা, এগুলো মুছে ফেলো। আহ, মনা। কে ভাই, ওরা আপনারা সাথে এরকম করতেছে কেন? ও ভাই, একটা ভদ্র ছেলে, ভালো ছেলে। মনা, তোমার শার্টটা সুন্দর আছে, এটা কত টাকা নিছো? এটা বেশ সুন্দর লাগতেছে। তোমার নাম কি আবু তাহের? তো আবু তাহের, এখান থেকে একটা টাকা নাও তুমি, তোমার পছন্দের একটা টাকা নাও এখান থেকে, ঠিক আছে? এটা তো এই টাকাটা কেন নিছো? এই টাকা দিয়ে তুমি কি করবা, কি খাবা? এগুলা নিবে না? এগুলা লাগবে না? এগুলো আমি রাখি দিই, আমি রেখে দিই। তো এই টাকা দিয়ে তুমি কি কিনবা, কি খাবা? ভাত খাও না আজকে বাসায়? ও আচ্ছা, তুমি নাকি বলো বিয়ে করছো, বউ কোথায়? বউ তোমাকে ছেড়ে চলে গেছে? ও আচ্ছা, তো নামাজ কালাম পড়ো তো? সব সময় নামাজ কালাম পড়বা, আল্লাহকে ডাকবা, ঠিক আছে? নাকি আবার আগের মতো পাগলামি শুরু করবা? তুমি তো ঠ্যাঙে ব্যান্ডেজ বানিয়ে দাও, বানিয়ে দাও, এগুলা করি না, ঠিক আছে? ভন্ডামি এগুলা বাদ দিয়ে সুন্দর মতো নামাজ কালাম পড়ো, আল্লাহকে ডাকো, দেখবা তোমার বরকত মিলে যাবে, ঠিক আছে? তো টাকাগুলা, বাকি টাকাগুলা তুমি নাস্তা করে বাদ দিয়ে আর বাকি টাকাগুলা কি করবা? তোমার আম্মুকে দিয়ে দিও, ঠিক আছে? এটা অনেক বড় টাকা, যদি মানুষে নিয়ে ফেলে, কেউ নিবে না, পকেটে ঢুকাও, এটা পকেটে ঢুকাই ফেলো। তো আমার সাথে কথা বলে ভালো লাগছে? একটা হ্যান্ডশেক করো, আবার দেখা হবে, ঠিক আছে? তোমাকে তো মেয়ে, তুমি তো টিকটক করো, এখন দেখতেছি ভাইরাল হয়ে গেছো। টিকটক ভিডিও কেস আসছে তোমার ভিডিও, মানুষে তোমাকে ভিডিও করে ছাড়ে দেয় আর কি নেটে, না? ও আচ্ছা, তো তুমি তো দেখছিলাম দরবারে গেছিলা, যে নাচানাচি করতেছো। ঠিক আছে, ভালো থাকিও, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, কেমন? একটা সালাম দাও দর্শক, একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।